রোহিঙ্গা সংকট সমাধানে কার্যকর ভূমিকা নিতে এবং তহবিল যোগান দিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতারেস। বিকেলে হোটেল ইন্টারকন্টিনেন্টালে এক যৌথ সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তিনি। সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানান, জাতিসংঘ মহাসচিবের সফর অন্তর্বর্তী সরকার ও ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অত্যন্ত অর্থবহ। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
And His Excellency Mister
Dhaka সফররত জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ও পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের এ যৌথ সংবাদ সম্মেলন। বক্তব্যের শুরুতেই জাতিসংঘ মহাসচিব বলেন, রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া বাংলাদেশের মানবিক মূল্যবোধের এক অন্যতম নিদর্শন। তিনি বলেন, রোহিঙ্গা সমস্যা সমাধানে বাংলাদেশকে সর্বাত্মক সহায়তা দিবে জাতিসংঘ।
I want to underscore Bangladesh's extraordinary generosity in responding to the Rohingya crisis. It is a testament to your enduring humanitarian spirit. For years, the people of this nation, especially the communities in Cox's Bazar, have hosted over a million refugees fleeing violence and persecution. By offering Rohingya refugees sanctuary, Bangladesh has demonstrated solidarity and human dignity, often at significant social, environmental, and economic costs. The world must not take this generosity for granted.
জাতিসংঘ মহাসচিব বলেন, গণতন্ত্র ও উন্নয়নের পথে এগোতে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা মুগ্ধ করেছে। সংস্কার ও পরিবর্তনের পথে জাতিসংঘ বাংলাদেশকে সব ধরনের সাহায্য ও সহযোগিতা করবে।
As the country undergoes a significant transition under the leadership of Chief Advisor Yunus, I recognize the people's hope for a future of greater democracy, justice, and prosperity. This is a pivotal moment for Bangladesh, and the international community must play its part in supporting your efforts towards a just, inclusive, and prosperous future.
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জাতিসংঘ মহাসচিবের ঢাকা সফরকে অত্যন্ত অর্থবহ উল্লেখ করে বলেন, বাংলাদেশ নিয়ে অপপ্রচারে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব। তৌহিদ হোসেন বলেন, রোহিঙ্গাদের সর্বোচ্চ নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করে ফেরত পাঠাতে চায় Bangladesh.
Think more.
Shafiullah Sumon, B T V news, Dhaka.